শুভেন্দু অধিকারীকে বারবার প্রশ্ন করব, তোমার যে মুখ্যমন্ত্রী আছে, তোমার যে প্রধানমন্ত্রী আছে, তুমি তাকে তো হিন্দু হৃদয় সম্রাট বানিয়েছো, হিন্দুদের রক্ষাকর্তা বানিয়েছিলে। সেই হিন্দুদের রক্ষাকর্তা হয়ে হিন্দুদের 26টা হিন্দুকে কেন রক্ষা করতে পারলো না? আগে তোমার প্রধানমন্ত্রীকে উত্তর দিতে হবে। তোমার দল, বর্তমান দল 2014 সালে বলেছিল হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুরা আমাকে ভোট দাও, হিন্দুদেরকে বিপদ থেকে আমরা মুক্ত করব। ভারতবর্ষের ইতিহাসে শিখ হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে মুসলমান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে খ্রিস্টান হওয়ার জন্য ধর্ম দেখে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে ছোট জাত পিছিয়ে বর্গের হওয়ার জন্য দলিতকে খুন করেছে, ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য তাকে খুন হতে হয়েছে। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আজও পর্যন্ত ছিল না যে হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা এসে দেখে দেখে হিন্দুকে খুন করেছে। তোমরা 2014 সালের আগে বলেছিলে হিন্দু খাতরে মে হ্যায়, আমাকে ভোট দাও, আমি হিন্দুদেরকে বিপদ মুক্ত করব। কিন্তু তোমাদের আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো? আগে শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে। জবাব চাইবেন না? যখনই আমরা বলতে শুরু করলাম, শুভেন্দু বাবুর তখন ভয়েস কমতে শুরু করলো। আমরা এখনো বলে যাচ্ছি। আর দেখবেন শুভেন্দু বাবু এই 26 জন হিন্দুকে মেরে দিয়েছি বলে চিৎকার চেঁচামেচি করে না। কেন করবে? করার স্বাধীন আছে, রাইট? আমি বললাম যে আমি তোমাকে রক্ষা করবো, আমাকে তুমি আমার সাথ দাও। সাথ দিয়ে আপনি আমাকে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিলেন, আর আপনার উপরে অ্যাটাক হচ্ছে, আর আমি ভোট প্রচারে ব্যস্ত। কি বলছি বুঝে আসছে কিনা আসছে না ভাই? এই যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে যারা ঘুরতে গিয়েছে জিজ্ঞাসা করবেন, বাচ্চারা যায় না ঘুরতে, সাথে খেলনা বন্দুকও নিয়ে যেতে দেয় না। আর সেখানে পাকিস্তানের বর্ডার থেকে যেখানে ঝামেলা হয়েছে, যেখানে আমাদের ভাইদেরকে খুন করেছে, প্রায় 300 কিলোমিটার দূর, সেখানে এসে বড় হাতিয়ার নিয়ে ঢাই ঢাই করে ধর্ম দেখে দেখে গুলি করে আবার গায়েব হয়ে গেল। ওই আসার সুযোগ কে দিল? কোন গাদ্দাররা দিল? ওই আসতে না পারে আটকানোর জন্য শুভেন্দু অধিকারীর নেতা অমিত শাহজির দপ্তর দায়ী। কারণ ওই আটকানোর দায়িত্ব হচ্ছে অমিত শাহজির, তার দপ্তরের। তারপরও আসলো কেন? আগে তো শুভেন্দু অধিকারীকে জবাব দিতে হবে, কি করে পাকিস্তান বর্ডার থেকে কোন গাদ্দারদের সহযোগিতাতে ভারতবর্ষের ভূখণ্ডে ঢুকে আমার 26টা হিন্দুকে খুন করলো, আমার 26 জন হিন্দু ভাইকে খুন করলো। জবাব তোমাকে দিতে হবে, তোমার সরকারকে দিতে হবে। এই প্রশ্নটা আমরা করতে পারছিলাম না, প্রথম দিকে করছিলাম না, খুব মার্কেট গরম করছিল। যখন আমরা শুরু করেছি বন্ধ হয়ে গেছে।
কাশ্মীরে এই মুর্শিদাবাদে সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছে, দায়ী কার? একজন হিন্দু, দুজন হিন্দু, একজন মুসলমান ভাই মারা গিয়েছে। অনেক কটা মুসলিম ভাই গুলিবিদ্ধ হয়ে এখনো বাড়িতে ট্রিটমেন্ট চলছে, অর্থের অভাবে ঠিকঠাক ট্রিটমেন্ট হচ্ছে না। দায়ী কার? রাজ্য সরকারের। কারণ দাঙ্গা না হয়, হিংসা না হয়, তার দায়িত্ব তুলে নিয়েছে তো মমতা ব্যানার্জি কাঁধে, তাই না? তো তারা মনে হচ্ছে এই মহেশতলায় যে ঘটনা ঘটেছে, যে মেন কালপিট তাকে এখনো গ্রেফতার করতে পারেনি অপদার্থ পুলিশ। আর যারা দীঘায় ছিল ওই দিনকে, তাদের বাড়ির দরজা বরজা ভাঙছে, বীরত্ব দেখাচ্ছে। হিজড়ে বলবো ওইগুলোকে আমি। সরি সরি, এই শব্দটা তুলে নিলাম, এটা শব্দটা আমি প্রত্যাহার করে নিলাম, এই কথাটা আমি প্রত্যাহার করলাম, যে শব্দটা আমি এক্ষুনি ব্যবহার করেছিলাম আমি প্রত্যাহার করলাম। তাহলে আমি এদেরকে কি বলবো? এদের ক্ষমতা নেই। মেন যে দাঙ্গাটা সূচনা করেছে, কে দাঙ্গা সূচনা করেছে তার ছবি তো পরে ভাইরাল হচ্ছে। সে দীঘায় যেদিন জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছিল, তৃণমূলের বড় বড় নেতাদের সাথে সেলফি নিয়েছে, সেই দাঙ্গা সূচনা করেছে। আর আপনাকে আমাকে দায়িত্ব দিচ্ছে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানোর। বুঝতে পারছেন তো কি হবে?